শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেজে গেছে 9:05, আর ওখানে বারে বারে ট্রেনগুলো যায়, এত আওয়াজ কি বলবো। আর ওই যে ওখানে ভাতটা উপর করে দিয়েছি, আর হচ্ছে বসিয়ে দিলাম হচ্ছে পেঁপে সেদ্ধ আর আলু সেদ্ধ, আর একটু পাঁচমিশালি তরকারি করে নেবো, আর মাছের ঝোল। এটাই সকালে খেয়ে, এটা খেয়েই বেরিয়ে যাব। আর মেয়ের আজকে কলেজের ফেস্ট আছে, তো ও ওখানে যাবে, আর আমি আর নীলাদ্রি যাব হচ্ছে শ্রীলেদার্সে, একটু যাবার ইচ্ছে আছে। তার আগে যাব হচ্ছে টাইলসের দোকানে। তো আবার ঘরের কাজ শুরু হচ্ছে, সামনের ঘরটা টাইলস হবে আর বারান্দার টাইলসগুলো হবে, ওয়াল টাইলস প্লাস মেঝে, এগুলোই ইচ্ছে আছে। দেখা যাক কত দূর কী হয়। আর আজকে না মেয়ে এই শাড়িটা পরবে। এই শাড়িটা আমি অনেক দিন আগেই কিনেছিলাম, কিন্তু পরা হয়নি জানো তো। তো মেয়ে বলল, পরশু দিন বললো যে শাড়ি পরে যাব, মানে ওদের কলেজের একটা থিম আছে তো, সেই থিমে আজকে হচ্ছে শাড়ি, তো শাড়ি পরে যাবে, এর জন্য এই শাড়িটা ফলস পিকো করে নিয়ে এসেছি। তো আজকে এখন পরিয়ে দেবো, তার জন্য এখন প্রিপারেশান চলছে। বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এলাম, একদম রেডি হয়ে নিয়েছি, মেয়েও রেডি হয়েছে। তো একটা টোটো বলে দিয়েছি, মেয়েকে বাস স্ট্যান্ডে ড্রপ করবো, আর আমরা চলে যাবো প্রথম টাইলসটা কিনতে। চলো টাইলসের দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো আমরা টোটোতে উঠে পড়েছি। আর কি রোদ জানো না, বাইরে প্রচণ্ড কড়া রোদ, কি করে ভাবছি যাব। আর যেন একটা ভুল করেছি, ছাতাটা নিতেই ভুলে গেছি। আর তোমরা তো জানোই মেয়ে একদমই ক্যামেরার সামনে আসে না, তো আজকে অনেক বলে কয়ে ক্যামেরার সামনে এনেছি। এই যে মেয়ে দেখো এই শাড়িটা পরেছে। তো এখন মেয়েকে বাস স্ট্যান্ডে ড্রপ করে দিয়ে তারপর আমরা এখন যাচ্ছি হলো টাইলসের দোকানে। এই টাইলসের দোকান থেকে আগেও আমরা কিনেছি, মানে আমাদের যখন পিছনেরগুলো হয়েছে ঘরগুলো, তখন এই টাইলসের, এটা না, এটা রাস্তার মাঝখানে না একটা দেখলাম খুব সুন্দর সিংহাসন, অনেক সিংহাসন, আমার ইচ্ছে আছে একটা এরকম সিংহাসন নেওয়ার। এই যে আমরা এই আর কে মার্বেলস এখানে এসেছি, অনেক ভ্যারাইটি আছে। আর সবচেয়ে বেশি কি বলতো, ওখানকার দাদাদের ব্যবহারটা ভীষণ ভালো। মানে আমরা আগেরবার যখন এসেছি কতবার যে টাইলস দেখেছি তার নেই ঠিক, মানে একটা পছন্দ হচ্ছে আবার ডিসিশান চেঞ্জ, আবার একটা দেখছি, কিন্তু ওনারা না বিরক্ত হননি, একদম বিরক্ত হননি। বলে যে দেখুন না, যেটা আপনাদের পছন্দ সেটাই নেবেন। আর খুব সুন্দর, এত ব্যবহার ভালো, আর কালেকশানও কিন্তু বেশ ভালো। আর এখানে এখন দেখছি ওয়াল টাইলস, তবে ওয়াল টাইলস যেটা আমরা পছন্দ করেছি সেটা আমি ভিডিও করিনি, বাড়িতে যখন আসবে তখন তো অবশ্যই দেখতে পাবে। তবে ফ্লোরে যে বারান্দায় যেটা দেব সেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, তোমাদের একটু পরেই দেখাচ্ছি। এখন মোটামুটি আমাদের পছন্দ হয়ে গেছে, আর আমি এখন একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। এই যে এইটা হচ্ছে দেবো আমরা ফ্লোরে, তোমাদের এটা দেখিয়ে দিলাম। আর ওয়ালে কোনটা দেবো সেটা পরে দেখাবো। তো আমাদের মোটামুটি সব কাজ ডান, পেমেন্ট টেমেন্ট সব হয়ে গেছে। তো ওরা কালকে, আজকেই বলেছিল যে সাপ্লাই দেবে, যেহেতু আমরা আজকে থাকবো না সেই জন্য বলেছি কালকে দিতে। তো নীলাদ্রির এখানে আর একটা টাইলস পছন্দ হয়েছিল, কিন্তু সেটা আমাদের বাজেটের অনেক বাইরে চলে যাচ্ছে, কিন্তু সত্যি ভীষণ সুন্দর। যাই হোক, টাইলস কেনা কমপ্লিট হয়ে গেছে, মনে অনেকটা শান্তি। এখন যাচ্ছি হলো আমরা শ্রীলেদার্সে, মেট্রো করেই যাব। আজকে রবিবার, মেট্রোতে ভেবেছিলাম ভিড় কম হবে, কিন্তু ওরে বাবা প্রচণ্ড ভিড়, জানো তো, ভীষণ ভিড়। সব তো পুজোর বাজার করতে বেরিয়েছে, এত ভিড় মানে চিন্তা করা যায় না। মানে দেখতে পাচ্ছ এখন আমরা চলে এসেছি শ্রীলেদার্সে, আর দেখো কি পরিমাণ ভিড়। আর অন্যান্য বছর আমরা কি করি বলো তো, আমরা একদম সকাল 7:30 থেকে 8টার মধ্যে শ্রীলেদার্সে ঢুকে যাই, ফাঁকায় ফাঁকায় একদম জুতো কিনে বাড়ি চলে আসি। কিন্তু এবার একটু দেরি হলো, রবিবার সকালে বাজার ফাজার থাকে, ওইসব করে নিয়ে তারপরে আসা তো দেরি হলো। এই দেখো চারদিকে মানে লোকে লোকারণ্য। তো আমরা তো 11:30 নাগাদ ভাত খেয়েছিলাম, তো এখন অনেকটাই বেজে গেছে, খিদেও পেয়ে গেছে। তো এখানে আসলে না আমি একটা দোকান আমার ফিক্স আছে, ওখান থেকে হয় ইডলি নইলে ধোসা এগুলো খাই। তো আজকেও সেটার বিকল্প হয়নি, আজকেও আমি ধোসা খেয়েছি। নীলাদ্রি খাবে না, আমি জোর খিদে পেয়েছে কিন্তু খাবে না, বলছে ওই আমি বিস্কুট টিস্কুট খাবো। ও তো আসলে বাইরের খুব একটা খায় না, তো আমি জোর করে বললাম খেতেই হবে, খাও, কিচ্ছু হবে না। ইডলি খেয়েছে তারপরে, তাও সাম্বার টাম্বারগুলো অত খায়নি, আমাকে দিয়ে দিয়েছে, ও ইডলিটা খেয়েছে। তো এখন চলে এসেছি আমরা এখানে সিটি মার্টে। একটু ভাবলাম কি দেখে যাই যে মসলিনের, আমার এবার খুব ইচ্ছে মসলিনের ইয়ে কেনার, কুর্তি কেনার। তো যেই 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 জায়গাগুলো এখন মানে অনলাইনে দেখছি সেগুলো ভরসা করতে পারছি না যে পুজোর সময় আসবে কি না। তো এই সিটি মার্টে ঢুকে যাই হোক একটা পছন্দ হয়েছে, একটা নিলাম। এবার নিয়ে এবার বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে বেলঘরিয়ায় এখন এসেছি, বেলঘরিয়ায় এম বাজার কালকে আমাদের স্টার্ট হয়েছে এখানে। আর এখানে দেখো এই যে উদ্বোধন, আমরা একটুখানি ভেতরে ঢুকলাম, আবার ওখান থেকেও একটা কুর্তি নিয়েছি। তো এই দেখো ওরা মানে মহিলারা ঢাক বাজাচ্ছে, কি ভালো লাগে বলো, মেয়েরা কি না পারে বলো। তো যাই হোক, কেনাকাটা কমপ্লিট করে বাড়িতে এসেছি। আজকে কিন্তু আমাদের ক্লাবের মেয়েদের মহিলাদের মিটিং আছে। আর দেখো তো আমরা চলে এসেছি, এখানে সবাই বসে মিটিং হচ্ছে, অনেক গল্প সল্প হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। আজকের মতো।